নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা আম, সুজি আর দুধ দিয়ে অপূর্ব স্বাদের একটা সন্দেশ বা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এটা যদি একবার বানিয়ে খান আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর যদি অতিথি আপ্যায়ন করতে চান, খুব কম সময়ে সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই সন্দেশ বা বরফিটা বানিয়ে নিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পাকা আম আর সুজি দিয়ে যে বরফি বানাবো তার জন্য প্রথমেই দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে সুজিটাকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো দিয়ে সুজিটাকে দেখুন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এটাকে খুব লাল করে ভাজা যাবে না, একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। সুজির মধ্যে যে কাঁচা স্মেল থাকে সেটা পাওয়া না গেলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সুজিটাকে একটু আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে সুজির মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 চামচের মতো ঘি। ঘিটা দিয়ে সুজিটাকে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আজকে সুজি আর পাকা আমে যে সন্দেশ বা বরফিটা বানাবো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ঘিটা দিয়ে দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। যে কাপের মাপ করে আমি সুজি নিয়েছি, এবার সেই কাপের মাপ করে আমি 3 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। দুধের পরিমাণটা একটু আমি বেশি দেব, তাতে করে এটা খেতে খুব ভালো লাগবে। এবার এই সুজিটাকে কিন্তু একদম সুন্দর করে দুধের সাথে জাল দিয়ে নিতে হবে, যেন এইরকম ডলা পাকানো অংশ না থাকে। দেখুন দুধের সাথে সুজিটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করে দিলেই হবে। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। আর এখানে দেখুন পাকা আমের পাল্প নিয়েছি। একটা পাকা আম আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে জাল দিয়ে নিয়েছিলাম। এখান থেকে 3 থেকে 4 চামচের মতো আমি দিয়ে দেব।
আবারও সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে আমি জাল দিয়ে নেব। আর এইভাবে কিন্তু জাল দিয়ে একটু ভালোভাবে ঘন করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে প্রসেসটা করবেন, নতবা কিন্তু ডলা পাকিয়ে যাবে আর এই সুজির মিশ্রণটা কিন্তু কড়া তলাতে লেগে যেতে পারে। তাই এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এইভাবে এটাকে নাড়াচাড়া করে একটু ঘন করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে মিশ্রণটাকে দেখুন অনেকটাই আমি ঘন করে নিয়েছি। আবার এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। আজকের আমের বরফি বা আমের সন্দেশটা যেভাবে বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে যদি একবার বানিয়ে খান আপনাদের দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। আচ্ছা, এখানে কিন্তু আমি কোনো রকম লবণের ব্যবহার করিনি। আপনারা চাইলে একটু লবণ অ্যাড করতে পারেন, তবে দরকার নেই। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে, তার জন্য কিন্তু লবণ দিতে পারেন। তো আমি কিন্তু লবণটাকে একদম অ্যাভয়েড করেছি। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার দেখুন এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রে দেখুন তলাতে একটু ঘির প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার মিশ্রণটাকে এখানে আমি দিয়ে দেব। সম্পূর্ণ মিশ্রণটাকে দেখুন নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে সেট করে দেব। আপনারা চাইলে কিন্তু একটু মোটা করে বা একটু পাতলা করে দিতে পারেন। এই সন্দেশটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ হয়। একবার খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। একদম সহজ পদ্ধতিতে বানানো আর সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এটাকে আমি বানিয়ে নিয়েছি। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে সেট করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই পোর্শন আমি দিয়েছি, খুব মোটা যেমন করিনি আবার খুব পাতলাও রাখিনি, একটু মিডিয়াম করে বানিয়ে নিয়েছি। উপর থেকে কিছুটা আমন্ড আমি দিয়ে দেব, দিলে কি হবে দেখতে খুব ভালো লাগবে। আপনারা আপনাদের মনের মতো ড্রাই ফ্রুট দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। আবারও এইভাবে এটাকে একটু সেট করে নেব। যেহেতু এখন নরম রয়েছে, এইভাবে সেট করলে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে এটাকে আমি সেট করে নিয়েছি। এবার এটাকে নর্মাল রুম টেম্পারেচারে রেখে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। ফ্রিজের মধ্যে দেওয়ার একদমই দরকার নেই। ফ্রিজ ছাড়াই কিন্তু এটাকে খুব সুন্দরভাবে আপনারা ঠান্ডা করে নেবেন, তাতে করেই ভালো হবে। আর এই মিষ্টিটাকে যদি ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে চান তাহলে ফ্রিজের মধ্যে দিয়ে দেবেন। তো যাই হোক, মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি নর্মাল রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার পর আমি আপনাদের দেখাবো বরফিটা কত সুন্দর হয়েছে। দেখুন যে বরফিটাকে আমি খুব সুন্দর করে সেট করে রেখে দিয়েছিলাম সেটা কত সুন্দর হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। রুম টেম্পারেচারে রেখে এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এটা দেখুন কত সুন্দরভাবে টাইট হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে নেব। প্রথমে এটাকে আমি 3 টুকরো করে কাটবো। আপনারা একটু ছোট বড় করেও কাটতে পারেন।
আবারও এটাকে আমি 3 টুকরো করে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার কি করব, এই পোর্শনে একদম মাঝখান থেকে এবার বরফি করে যেমন হয় সেইভাবে কেটে নেব। তিন কোনা শেপ কিংবা বরফি আপনারা আপনাদের মনের মতো করে কাটতে পারেন। তো আমি কেটেছি, একটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে প্রথমে আমি সবগুলোকে খুব সুন্দরভাবে উঠিয়ে নেব। দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। একটা প্লেটের মধ্যে সার্ভ করে আমি আপনাদের দেখাচ্ছি এগুলো কত সুন্দর হয়েছে। দেখুন সমস্ত বরফি বা সন্দেশ কিংবা মিষ্টিগুলোকে আমি একদম রেডি করে নিয়েছি, আর কত অপূর্ব দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। পাকা আমের সময় কিন্তু প্রায় শেষের দিকে, আর পাকা আমের সিজনে এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের সন্দেশ বা মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।